স্বাগত দীপ্ত স্পোর্টসে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে কাল চট্টগ্রামে মাঠে নামবে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে সন্ধ্যা ছটায়। গত বছর আগস্টে সাউথ আফ্রিকার বিপক্ষে সিরিজের পর টানা আটটি সিরিজ হেরেছে ওয়েস্ট ইন্ডিজ। এর মধ্যে গত ডিসেম্বরে ঘরের মাঠে বাংলাদেশের কাছে ধবল ধোলাইও হয়েছিল। তবে সবশেষ স্মৃতিটাই ওয়েস্ট ইন্ডিজের জন্য বড় ধাক্কা। সংযুক্ত আরব আমিরাতে হওয়া সিরিজে তারা হেরেছে সহযোগী সদস্য দেশ নেপালের কাছেও। অন্যদিকে একসময় টি টোয়েন্টিতে ছন্দ খুঁজে না পাওয়া বাংলাদেশ এক পঞ্জিকা বর্ষে নিজেদের সর্বোচ্চ ম্যাচ জেতার রেকর্ড গড়েছে। সেই ধারাবাহিকতা ধরে রাখার আরও একটি চ্যালেঞ্জ এখন লিটনদের সামনে।
ভালো ক্রিকেট খেলতেছি, এটা ভালো সাইড যে আমরা কন্টিনিউ বেসিসে ভালো ক্রিকেট খেলতেছি। But at the same time আপনাকে যেহেতু অনেকদিন পর আবার টি টোয়েন্টিতে ব্যাক করলাম, পরপর দুইটা ওয়ান ডে সিরিজ গেছে, সো আমাদের প্লেয়ারদের যত তাড়াতাড়ি অ্যাডাপ্ট করে নিতে পারবে এই ফরম্যাটটা আবার আমাদের জন্য খুব ভালো হবে। Because always আমরা জানি যে চিটাগাং একটা ভালো গ্রাউন্ড ক্রিকেট খেলার জন্য, সো বোথ টিমই এখানে ইম্প্যাক্ট রাখবে। যারা এই মিডল অর্ডারে খেলতেছে অনেকদিন ধরেই প্রুভেন, বাংলাদেশের হয়ে তারা অনেক ভালো কিছু করেছে। দু একটা সিরিজ এটা হবেই, এটাই ক্রিকেট, বড় বড় প্লেয়াররাও ফেল হয়, আমরাও হবো, বাট ওখান থেকে ওভারকাম কীভাবে করা যায় এটা নিয়ে আমরা কাজ করতেছি এবং আমার মনে হয় শীঘ্রই আমরা এটা নিয়ে ওভারকাম করতে পারব।
ষষ্ঠ জাতীয় পুরুষ সেপাক টাকরোতে চ্যাম্পিয়ন হয়েছে চট্টগ্রাম, আর নারী এককে শিরোপা জিতেছে নীলফামারী। পল্টন ময়দানে সাতক্ষীরাকে হারায় চট্টগ্রাম পুরুষ দল, আর মেয়েদের ইভেন্টে রাঙামাটিকে হারিয়েছে নীলফামারী। মিক্সড ইভেন্টে চ্যাম্পিয়ন হয়েছে চট্টগ্রাম। খেলা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সেলিম ফকির। বিশেষ অতিথি ছিলেন পৃষ্ঠপোষক প্রতিষ্ঠানের চেয়ারম্যান মিসেস অনিতা গোমেজ ও অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ফারুক ঢালি। এবারে টুর্নামেন্টে অংশ নেয় ত্রিশটি জেলা। থাইল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় প্রীতি ম্যাচে কাল মাঠে নামবে বাংলাদেশের মেয়েরা। ম্যাচ শুরু হবে বিকেল চারটায়। ফিফা র্যাঙ্কিংয়ে থাইল্যান্ড বাংলাদেশের চেয়ে একান্ন ধাপে এগিয়ে, আর তার ব্যবধানটা প্রথম ম্যাচে ফুটে উঠেছে। তিন শূন্য গোলে হেরেছে আফিদা ঋতুপর্ণারা। তবে এই হারকে আগামী মার্চে এশিয়ান কাপের চূড়ান্ত পর্বের জন্য ভালো শিক্ষা হিসেবেই দেখছেন কোচ পিটার বাটলার। তাই দ্বিতীয় ম্যাচে ভালো ফলাফল আনার লক্ষ্য নিয়ে ফের অনুশীলনে নেমে পড়েছে লাল সবুজের মেয়েরা। প্রায় দু ঘন্টা অনুশীলন করেছে বাঘিনীরা। এদিকে ইংলিশ প্রিমিয়ার লিগে জয়ের ধারা বজায় রাখতে অ্যাস্টন ভিলার বিপক্ষে মাঠে নামছে ম্যানচেস্টার সিটি। ম্যাচ শুরু হবে রাত আটটায়। প্রিমিয়ার লিগে টানা আট ম্যাচ অপরাজিত থাকা সিটিজেনরা লিগ টেবিলে আছে তিন নম্বরে। তবে অ্যাস্টন ভিলার ঘরের মাঠে ম্যাচ হওয়ায় জয় ছিনিয়ে নেওয়া সহজ হবে না পেপ গার্দিওলার শিষ্যদের। এই ছিল আজকের দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলা নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।